আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই সুস্থ আছি, ভালো আছি। তো এই যে ইফতারের জন্য নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আলু চপ, বেগুনি, তারপর হচ্ছে চানাচুর আর শসা। কারণ কি আমার বুট তেমন একটা ভালো লাগে না, আমি খাইতে পারি না। এদিকে শরবত আর তরমুজ আর খেজুর, বাংড়ি, আনারসও ছিল। তো এই যে ইফতার করতেছে, আমার মেয়ে হচ্ছে আইসক্রিম খাইতেছে আমার ছেলের সাথে। আসলে ক্যামেরা দেখলে একটু আনইজি ফিল করে, বলতেছে যাও এখান থেকে যাও, এগুলো বলতেছিল, আমার ছবি তুলতেছো কেন? তো বাচ্চা মানুষ এক এক সময় এক একটা ই করে। দেখেন আমার ছেলের কি অবস্থা, মাশাআল্লাহ। তো যাই হোক, দুই ভাই বোন কিন্তু দুই বছরের ছোট বড়। যেদিন আমার মেয়ের জন্মদিন ছিল ওই দিনই আমার ছেলে দুনিয়াতে আসে। তো দিদি হচ্ছে আনারস কাটি নাই, এদিক দিয়ে যে বাংড়ি কাটছি। আর এই তো এগুলাই কিন্তু অনেক বেশি হয়ে যায়, যেহেতু আমার হাজবেন্ড হচ্ছে ঢাকায় চলে যায়, প্রতিদিন যাওয়া আসা করে দোকান করে। আমাদের ফোন সার্ভিসিংয়ের দোকান আছে গুলিস্তান পাতাল মার্কেটে। কেউ যদি ফোন টোন ঠিক করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অনেকটাই ছাড় দিতে পারবো ইনশাল্লাহ। তো এদিক দিয়ে যে এটা হচ্ছে ছোট মাছ রান্না করছি, ভুনা করছি। আর এই যে পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে আর লাউ শাক দিয়ে একবারে চচ্চড়া করছি। এটা কিন্তু খেতে অনেক মজা হয়, কিন্তু পুঁই শাক দিয়ে বেশি মজা হয়। যেহেতু পুঁই শাক নাই, যে শাক ছিল সেটা দিয়ে রান্না করছি আর অনেক মজা হয়েছে। আসলে আমি মনে করি রমজানে মাছ মানে ইয়া গোস্ট টোস্টের চেয়ে আমার কাছে এরকম ছোট মাছ বা শাক সবজি দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর আমার গলাটা কেমন যেন হয়ে গেছে রোজা রাখে রেখে, অনেক ঠান্ডা লাগছিল তো এই জন্য গলাটা একটু ডেবে গেছে। তো যাই হোক, কে কোখান থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই বলবেন, কার কার রমজান কেমন যাচ্ছে অবশ্যই আমাকে জানাবেন। এদিকে যে রান্না করতেছিলাম সেটা একটু ভিডিও ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। তো অনেকে আমার ভিডিও অনেক ভালোবাসেন, অনেকে আবার ভালোবাসেন না। আসলে ভালো মন্দ নিয়েই তো আমাদের দুনিয়া, তাই না? তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।